আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিপিএল কড়া নাড়ছে দরজায়, আর দুদিন পরে বিপিএল এর অকশন অনুষ্ঠিত হবে। তবে মজার বিষয় হচ্ছে, বিপিএল অকশন অনুষ্ঠিত হওয়ার মাত্র চার দিন আগেই বিপিএল কমিটি নিশ্চিত হতে পারলো বা আমাদেরকে নিশ্চিত করতে পারলো যে এই বিপিএলে অংশগ্রহণ করছে ছয়টি দল। একটি বিপিএল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট যেটি কিনা তেরোতম আসরের অপেক্ষা করছে, যেই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের দর্শক হিসেবে আমরা ওন করি, সে টুর্নামেন্টটি এতটা হাস্যকর, সে টুর্নামেন্টের আয়োজন কমিটি এতটা হাস্যকর যে টুর্নামেন্ট আসছে এটা বুঝতে হলে আমাদেরকে সমালোচনাগুলোর দিকে তাকালে আমরা বুঝতে পারি যে টুর্নামেন্ট সামনে চলে আসছে। ভালো কিছু, ভালো কোনো ফলাফল বা ভালো কোনো সমালোচনা আলোচনা এটা নিয়ে কখনোই থাকে না। অথচ কি সুন্দরভাবে না শুরু হয়েছিল এই বিপিএল এর টুর্নামেন্টটি। চার দিন আগে নিশ্চিত হওয়া গেল যে এখানে ছয়টি দল অংশগ্রহণ করছে। তারপরে আজকে জানা গেল একটা ক্যাটাগরি, যে ক্যাটাগরিগুলোতে প্লেয়ারদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, আর সেগুলো দেখে চোখ কপালে ওঠার মতো অবস্থা। যেখানে নাইম শেখ এ ক্যাটাগরিতে, আবার নাহিদ ইসলাম যে গতির তারকা সে সি ক্যাটাগরিতে। হাস্যকর বিষয় হলো এখনও পর্যন্ত শর্ত সামিত প্যাটেল, রবি বোপারারা এখনও পর্যন্ত এই বিপিএল অকশনে নাম দিতে পারে, তাও সামিত প্যাটেল, রবি বোপারারা ভালো ক্যাটাগরিতে নাম দেয়। আবার নতুন আরেকটি আপডেট হচ্ছে, ভারতীয় সাবেক spinner, leg spinner Piyush Chawla, যে কিনা এক ক্যাটাগরিতে তার নাম অন্তর্ভুক্ত করেছে। যারা নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছে তাদেরকে নিয়ে আসলে আমার কোনো অভিযোগ নেই, কারণ তারা আসলে বুঝতে পেরেছে এই টুর্নামেন্টটির ভবিষ্যৎ কী, এই টুর্নামেন্টটির কোয়ালিটি কেমন, তারা ভালো করেই বুঝতে পেরেছে। যেখানে গত ডিপিএল আসলে অসাধারণ একটা পারফরমেন্স দেখিয়েছে মোহামেডানের হয়ে আনিসুল হক ইমন, দারুণ খেলেছিল, ভালো ইম্প্যাক্টফুল প্লেয়ার, সে পঞ্চাশ ওভারও কিন্তু দেখিয়েছিল। সেই আনিসুল হক ইমনকে ই ক্যাটাগরিতে রেখেছে আমাদের আয়োজক কমিটি। আসাদুজ্জামান পায়েল, যে কিনা তরুণ উদীয়মান একজন পেসার, ভালো ইমপ্যাক্টফুল পেসার, গতি, বাউন্স সব দিক দিয়ে আমি মনে করি আমার কাছে ভালোই লেগেছে ছেলেটাকে। সেই ছেলেটা ই ক্যাটাগরিতে। ক্যাটাগরির পুরো লিস্টটা যদি আপনাদেরকে দেখাই, আপনাদের চোখ কপালে উঠে যাবে। কি ম্যানেজিং কমিটি দিয়ে, কি বিপিএল কমিটি দিয়ে আমাদের বিপিএল হতে যাচ্ছে, যেটি কিনা আমরা বারবার বলছি, বারবার বোঝানোর চেষ্টা করছি নিজেদেরকে যে এই বিপিএলটি একদিন ভালো একটি অবস্থানে পৌঁছাবে। আবার শুরুর যে দুটি আসর আমাদেরকে দারুণ আসর দিয়েছিল, সেই আসরের কোয়ালিটিতে আমরা পৌঁছবো। অথচ তারা বারবার নিজেদের প্লেয়ারদেরকে মূল্যায়ন করতে তারা ভুল করছে। যে প্লেয়ারগুলো ডিপিএলে বা বিভিন্ন ঘরোয়া টুর্নামেন্টে ভালো করছিল, তাদেরকে কোনোভাবে ক্যাটাগরি ওয়াইজ সাজিয়ে একটু উদ্বুদ্ধ করানো, একটু মেন্টালি সাপোর্ট দেওয়ার যে কাজটি, সেটিও বিপিএল কমিটি করতে পারে না। তারা বাংলাদেশ ক্রিকেটকে কীভাবে এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে সার্ভ করবে, সেটি আসলে আমার ভাবনার বিষয়।